This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার একটা ভালো খবর দিই আপনাদের, অলিম্পিক্সের খবর। স্বপ্নিলের হাত ধরে পদকের স্বপ্ন পূরণ, শুটিংয়ে ভারতের তৃতীয় পদক। 50 মিটার রাইফেল 3 পজিশনে ব্রোঞ্জ স্বপ্নিল কুসালের। আর জীবনের প্রথম অলিম্পিক্সেই দেশকে পদক এনে দিলেন 28 বছরের এই shooter.
Dhoni finishes off in style, a magnificent strike into the crowd. India left the World Cup after 28 years.
Mahendra Singh Dhoni কারো প্রিয় ক্রিকেটার, কারো আইডল, আবার কারো জীবনে অনুপ্রেরণা। ধোনির জীবনের গল্পই বদলে দেয় স্বপ্নিলের স্বপ্ন। ধোনির মতোই টিকিট চেকার স্বপ্নিল কুশালে। যে স্টেশন থেকে ট্রেন ছুটে যায় লক্ষ্যের দিকে, সেই ট্রেনেই একদিন চেপে পড়েছিলেন ধোনি। মাহির রেখে যাওয়া পথই প্যারিসের মঞ্চে তুলে দিল স্বপ্নিল নামে এক গ্রাম্য যুবককে। কৃষক পরিবারের ছেলে হয়েও স্বপ্নিল পা বাড়িয়েছিলেন শুটিংয়ের দিকে। মা পঞ্চায়েত প্রধান, বাবা ও ভাই স্কুল টিচার। মহারাষ্ট্রের ক্রীড়া প্রবোধনী প্রোগ্রাম থেকে উত্থান। 2013 সালে রাইফেলে হাতে করি, 2022-এ এশিয়ান গেমসে সোনা, 2021 শুটিং বিশ্বকাপে সোনা, 2024 অলিম্পিক্সে ব্রোঞ্জ। বারবার চারের গেরোতেই আটকে যেতেন তিনি। এশিয়ান গেমস থেকে বিশ্ব চ্যাম্পিয়নশিপ, একটুর জন্য পোডিয়ামে ওঠা হয়নি। ঠিক যেন বাংলা জয়দীপ কর্মকারের গল্প। এবং কি আশ্চর্য, জয়দীপ তার প্রাক্তন কোচও। অলিম্পিক্সে জয়দীপ গগনদের আক্ষেপ অবশেষে মিটিয়ে দিলেন স্বপ্নিল।
যখনই কেউ একটা সুযোগ দিল, সঙ্গে সঙ্গে স্বপ্নিল সেই সুযোগটাকে নিয়ে ভালো স্কোর করে কিন্তু পুরো টার্ন, মানে একদম পুরো ইয়ে করে দিল, টার্ন অ্যারাউন্ড করে দিল পুরো ব্যাপারটাকে। তো ওই জায়গার থেকেই আমার মনে হলো যে খেলাটা ঘুরে শেষ অব্দি টিকে থেকে, হ্যাঁ অল্পের জন্য মিস হলো সিলভার। আমি তো ভাবছিলাম দুটো শট আগে যে ও খুব গোল্ডেও যেতে পারে, মানে সম্ভব ছিল, মানে টেকনিক্যালি সম্ভব, ওই স্কোর যা ব্যবধান ছিল, কিন্তু হলো না। কিন্তু ব্রোঞ্জ মেডেল বিশাল বড় একটা উপলব্ধি আমাদের ইয়ের জন্য এবং আমাদের প্রাপ্তি আমাদের ভারতের শুটিং এর জন্য, ভারতবর্ষের জন্য।
নিজেকে পদকের স্বপ্নে তাতাতে বারবার ধোনির আশ্রয় খুঁজতেন স্বপ্নিল। এবার ভারত খুঁজে পেল শুটিংয়ের নতুন ধোনিকে। Bureau report, TV9 Bangla.
40-এ নাকি চালসে পড়ে, দৃশ্যমানতা হয় ঘোলাটে, প্রগ্রেসিভ লেন্স জায়গা নেয় নাকের উপরে। আসলে চিকিৎসা মতে এসব হয়, কিন্তু যারা মধ্যবিত্ত মানসিকতা ভেঙে বয়সকে আঙুলের ওপরে তুর্কি নাচন নাচান, তাদের সর্বশেষ উদাহরণ বোধহয় ইউসুফ ডেকিচ। 51 বছরে হেলায় অর্জন করেছেন অলিম্পিক্সের রূপো। চোখে কোনো স্পেশালাইজড লেন্স নেই, I cover বা ইয়ার প্লাগ ব্যবহারেও কোনো বালাই নেই। পকেটে হাত দিয়ে অলিম্পিক্সের পদক জেতার ডেকিচের don't care ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়।
তুরস্কের অলিম্পিয়ান, এই নিয়ে ৫বারের olympics. ১০ মিটার এয়ার পিস্তলে তিনি তুরস্কের ভরসা। ভরসার সম্মানও রেখেছেন ৫১ বছরের ডেকিচ। মিক্সড ইভেন্টে যেখানে Manu Bhaker সরবজোতরা ব্রোঞ্জ জিতেছেন, সেই একই ইভেন্টে রূপো জিতে নজর কেড়েছেন তুরস্কের এই প্রৌঢ়। ভুল বললাম? প্রৌঢ়ত্ব মনে হয়, কিন্তু যে মানুষ বয়সকেই আঙুলের ডগায় তুর্কি নাচন নাচান, তার আবার বয়স কি? হাঁটুর বয়সী মানু ভাকারদের হারিয়ে রূপো ডেকিচের। এক চোখে পট্টি পরে মনকে শান্ত করে দৃঢ় প্রতিজ্ঞ রেখে এক রোখা এক চোখ দিয়ে লক্ষ্যভেদ, এটাই তো শুটিং রেঞ্জের চেনা ছবি। আর ডেকিচ কি করলেন? কুল অ্যান্ড ক্যাশ মানসিকতা নিয়ে শুটিং রেঞ্জে। ৫১ বছরের শুটার গায়ে টি শার্ট, পরনে জিন্স, বাঁ হাত পকেটে ঢুকিয়ে ডান হাতে করলেন লক্ষ্যভেদ। সঙ্গিনী সেবল ইলায়াদা তার হানকে সঙ্গী করে জিতলেন প্রথম অলিম্পিক পদক। ২০০৮ সালে বেজিং অলিম্পিক্সে প্রথম গ্রেটেস্ট শো অন আর্থে আত্মপ্রকাশ। মাঝে আরও ৩টে olympics পেরিয়েছে, কিন্তু পদক জোটেনি ডেকিচের। অবশেষে হলো, রূপো হলো ৫১ বছরে, বয়স হার মানল। থুরি, সে তো আগেই মেনেছে। Bureau report, TV9 Bangla.